আমি বলতে চাই যদি কোন যোগী বলেন আর বিজেপি বলেন আর মোদী বলেন কেউ যদি বারবার মুসলমানকে জাগাতে চায় কিন্তু এই মুসলমান এমন একটা টাইগার যদি একবার জেগে যায় ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে ঠিক একবার যদি এই মুসলমান জেগে যায় তাহলে ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে আমরা চাই না অশান্তির কথা আমরা চাই শান্তির কথা তাই আমরা মোদী সরকারের কাছে আবেদন রাখবো যে মোদী যেমন করে তুমি আইনকে পাশ করেছো ঠিক সেই রকম ভাবে রাতে আধারে তোমাকে আইন বাতিল করতে হবে আইনকে বাতিল করতে হবে না বাতিল করতে হবে না রাত দুটোর সময় আইন পাশ হচ্ছে এ যোগী এ মোদী তোমার বাবার দেশ নাকি নয় কোনো মন্ত্রী নয় এ সম্পত্তি মুসলমানের বাবার সম্পত্তি ঠিক ঠিক নাই এ সম্পত্তি আমরা ছাড়ছি না মোদী সরকারকে বলবো যেমন ভাবে তুমি রাত বারোটার পরে এ আইন কেনেছ ঠিক চুপচাপ যদি আইনকে প্রত্যাহার করে নাও আমরা চুপে যাব নয়তো এই মিছিল যতদিন পর্যন্ত আইন এ প্রত্যাহার না করবে আমরা চালিয়ে যাবো হলে পাবো নবীর উম্মত আমরা কি শেষ নবীর উম্মত সব চাইতে বড় কথা আমরা হলাম ইমাম মেহেদির সৈনিক আমরা কার সৈনিক ইমাম মেহেদির সৈনিক আমরা কোনো জিনিসে ভয় করি না কোন জিনিসে ভয় করি না আমরা সব রকমে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ কিন্তু আমরা কোন জিনিস সরকারকে আগে থেকে সারিতে চাই সরকার যেমন করে আইন প্রত্যাহার করে নাও হলে আমরা যদি একবার রাস্তায় নেমে যাই মুসলমান তারপর ময়দান এখনো বাকি আছে মুসলমান যদি থেকে যায় তো যাবে ঠিক না মুসলমান আমাদের এই আন্দোলন এই দেশের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলন

দেশ কারো বাবার নয় লোকসভা কারো বাবার নয় পার্লামেন্ট কারো বাবার নয় যেরকম অন্য ধর্মের মানুষের এই দেশে বাস করার অধিকার আছে মুখ খোলার অধিকার আছে সংবিধান সংবিধান